আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। এর মধ্যেই সাম্প্রতিক সময়ে সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা নিয়ে দুদেশের সম্পর্ক আরও শীতল হয়। তবে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই ভারত থেকে 1,30,000 টন জ্বালানি তেল কিনতে যাচ্ছে বাংলাদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, গত রোববার Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন BPC র পরিচালনা পর্ষদের 1000তম সভায় ভারতের নুমালীগড় রিফাইনারি লিমিটেড থেকে 1,30,000 টন ডিজেল আমদানির সিদ্ধান্ত অনুমোদন পেয়েছে। এতে খরচ হবে 1,137 কোটি টাকা। চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে এই জ্বালানি তেল আমদানি করা হবে। চলতি বছর BPC র পরিশোধিত জ্বালানি তেলের চাহিদা 74 লাখ টন। এর মধ্যে 46 লাখ টন ডিজেল, যার 80%ই সরাসরি আমদানি করা হয়, বাকিটা স্থানীয় পরিশোধনাগার থেকে পাওয়া যায়। ভারতের নুমালীগড় রিফাইনারি লিমিটেড থেকে নিয়মিত পরিশোধিত জ্বালানি তেল আনে BPC. 2016 সালের জানুয়ারি থেকে ট্রেনে আসছে এই তেল। এই রিফাইনারি থেকে তেল আনার পরিমাণ বাড়াতে দু দেশের মধ্যে তৈরি করা হয়েছে Bangladesh ভারত মৈত্রী পাইপলাইন। এই পাইপলাইন দিয়ে নুমালীগড় থেকে দিনাজপুরের পার্বতীপুরে জ্বালানি তেল আসছে। গত বছর ভারত থেকে 70,055 টন ডিজেল আমদানি করা হয়েছে।